আমরা ডেভেলপ করতে চাই, বিশ্বের বুকে আমরা দেখাইতে চাই যে একটা উন্নত সিস্টেম, বাংলাদেশের ইতিহাসে যে কলুষিত অধ্যায়, নেটওয়ার্কিং এর যে একটা আহ, যে আহ, দীর্ঘদিনের যে একটা আহ, নাকচিটানো অধ্যায় বাংলাদেশে রয়েছে, একটি প্ল্যাটফর্ম যদি সৎ হয়ে থাকে, একটি প্ল্যাটফর্ম যদি উন্নত সিস্টেমের হয়ে থাকে, এই একটি প্ল্যাটফর্ম একটি জাতি পরিবর্তনে ভূমিকা রাখতে পারে, সেটা আমরা দেখিয়ে দিতে চাই এবং এটি আমাদের পক্ষে সম্ভব। আপনাদের মতো একটা ডেসপারেট লিডার্স টিম থাকতে, আপনাদের মতো একটা ডেডিকেট লিডার প্যানেল থাকতে, আমার মনে হয় বাংলাদেশের চৌষট্টি জেলার প্রতিটা ইউনিয়নে একটা করে সেলফের ফ্র্যাঞ্চাইজি বাস্তবায়ন করা এটা আমাদের জন্য অনেক কঠিন কোনো কাজ নয়। এবং এই ফ্র্যাঞ্চাইজি যখন আপনার এলাকায় থাকবে, সেলফকে এখন সেলফের অফিস যদি দেখাতে হয় সুদূর চট্টগ্রামে আসতে হয়, তখন আর চট্টগ্রামে আসা লাগবে না। আপনি ডেকে নিয়ে সেলফের ফ্র্যাঞ্চাইজিতে গিয়ে আপনি আড্ডা দিতে পারবেন, আপনি সেলফের ফ্র্যাঞ্চাইজিতে গিয়ে সেলফের অফিস আপনি ভিজিট করাতে পারবেন। এতে করে আপনার এলাকার সমস্ত মানুষের কানেক্টিভিটি আপনার এলাকা কেন্দ্রিক হয়ে যাবে এবং ওইখান থেকে ওইটা একটা বিজনেস হাবে পরিণত হবে। ওখান থেকেই সেলফের যাবতীয় সার্ভিস, যাবতীয় প্রোডাক্ট, যাবতীয় ট্রানজ্যাকশন, যাবতীয় বিজনেস পলিসি আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। বিন্দাস করে দেদারসে ব্লকবাস্টার করে আপনার বিজনেস করার জন্য আর কোনো ধরনের বাধা বিপত্তি থাকবে বলে আমি মনে করি না। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিটা ইউনিয়নে প্রাইমারিলি আমরা ইউনিয়নের টার্গেট করেছি, এরপরে আমরা আরো বৃহৎ পরিসরে চিন্তা করব। তো এমন যদি হয় তাহলে আপনারা একটু আমাদেরকে মতামত দিবেন, তাহলে কেমন হয়? আপনার সেলফকে দেখতে তখন আপনার কেমন লাগবে? আপনার গর্বে বুক ভরে যাবে না যে আপনি এমন একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন যেখানে আপনি পুরো বাংলাদেশে তার ফ্র্যাঞ্চাইজি রয়েছে, যেখানে যাবেন সেখানে রয়েছে। অর্থাৎ যেখানেই যাচ্ছেন সেলফকে আর অদৃশ্য মনে হবে না, সেলফ আপনার ঘরেই আছে, সেলফ আপনার কাছেই আছে। সেলফকে বিশ্বাস করাটা আর কল্পনায় নয়, বাস্তবে আপনি সেটা করতে পারবেন। শুধু তাই নয়, এই ফ্র্যাঞ্চাইজিকে ফ্র্যাঞ্চাইজিকে কেন্দ্র করে বিশাল একটা বিজনেস হাব গঠন হবে সেখানে। তো পুরাই মাথা নষ্ট প্ল্যান আসতে যাচ্ছে ইনশাল্লাহ। আমি জাস্ট হিন্টস দিলাম, আরো অনেক কিছু আসতে যাচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো প্ল্যান পরিকল্পনা গবেষণায় রয়েছে এবং প্রতি মাসে সেলফের একটা একটা বিশাল বিশাল লাক্সারি সেলিব্রেশন প্রোগ্রাম বাস্তবায়ন হবে। প্রতি মাসে একটা একটা বিশাল প্রোগ্রাম বাস্তবায়ন হবে এবং প্রতি মাসে একটা করে ইন্টারন্যাশনাল ট্যুর বাস্তবায়ন হবে। তাহলে প্রতি মাসেই যদি সেলফ থেকে একটা বহর ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশে ট্যুরে যায়, প্রতি মাসেই যদি একটা বহর বিশাল বিশাল একটা অফলাইন গেট টুগেদার করে, এই বাংলাদেশে একটা রব রব অবস্থা সৃষ্টি হবে না? এই বাংলাদেশে একটা জোয়ার সৃষ্টি হবে না? এই বাংলাদেশে সেলফ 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 বলে একটা রব সৃষ্টি হবে না? সেলফকে চিনানোর জন্য, সেলফে কাজ করার জন্য আপনি আজকে একটা কথা লিখে রাখেন, আপনার আপনারা যারা লিডার, আপনাদের যদি মানুষ লাইন আপনার আধা ঘন্টা সময়ের জন্য আপনার সাথে একটা পরামর্শ নেওয়ার জন্য যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক না করে বলিয়েন, আপনি যে সেলফের কোন অবস্থানে আছেন আপনি এখনো সেটা নিজের সক্ষমতা, নিজের পরিস্থিতি, নিজের অবস্থান সম্পর্কে আপনার কাছে এখনো ধারণা নেই। তো আপনাদের হাত ধরে এই আগামীর বাংলা তৈরি হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো এমন কিছু আসতে যাচ্ছে, জাস্ট বলবো সেলফের সাথে থাকেন। আমরা জাস্ট অপরচুনিটি রেডি করে আপনাদের হাতে তুলে দিব। আপনারা শুধু আমাদের দেওয়া গাইডলাইন অনুযায়ী আপনারা এটাকে কি করে ফেলবেন, ডেসপারেটলি যা বলবো তা শুধু চোখ বন্ধ করে বাস্তবায়ন করে ফেলবেন। আমরা।